তো এর মধ্যে কি কি পড়েছে একটু বলে দিই। প্রথমে হচ্ছে আমরা চিকেনটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে ফার্স্টে আমরা সাদা তেল দিয়েছি, তার মধ্যে আমরা একটুখানি শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ওটাকে ফোড়ন দিয়েছি। তারপর তার সাথে সাথে একটু পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কষেছি পুরোটা। তারপরে আমরা চিকেন সেদ্ধ করে সেটার মধ্যে দিয়েছি, মানে চিকেন সেদ্ধ করাই ছিল সেটা দিয়েছি। এবার সেটাকে নিয়ে ভালো করে একটু কষেছি, ফুটে একটুখানি মাখো মাখো হবে। তারপরে আমাদের কাছে একটা দারুণ একটা মশলা আছে, সেইটা ওপরে ছড়ানো হবে। তো এইটা হচ্ছে রেসিপি। তো আমার মনে হয় এটা খুব একটা ডিফিকাল্ট না, মানে যে কোনো কেউ বাড়িতে এলে এটা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ধারণা যে এইভাবেই বোধহয় বেলা দে সবাইকে এভাবে মুখে বলে বলে শিখিয়ে শিখিয়ে, আমি আর একটা জিনিস তো ট্রাই করবোই বেলা দে, সেটা হচ্ছে শাক ডিম, মানে ডিম দিয়ে শাক দিয়ে যে কি করে রান্না করা যায়, মানে উনি বোধহয় শিখিয়েছিলেন। গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা সবকিছু গুঁড়ো করে সতে করে রাখা আছে। এইটা হচ্ছে the magic spice যেটা এর ওপরে যাবে। এবার তোমরা তোমার চেখে চেখে খাবে।